আমরা মৃণাল সেনের জীবনের সত্তর বছরের ব্যাপ্তি দেখতে পাবো, উনিশশো আটচল্লিশ থেকে দু হাজার আঠারো।
প্রথম বিশ্বাস হচ্ছিল না এবং একটা পর্যায়ে আমি করতেও চাইনি যে আমি আসলে পারবো কিনা, ওনার চরিত্রে অভিনয় করার সে যোগ্যতা আমার আছে কিনা, এই ভেবে আমি পিছিয়ে যাবার চেষ্টাও করেছি, কিন্তু সৃজিতদা ছাড়েননি।
যে আমার জীবনের অন্যতম সেরা ছবি হয়ে এটা থাকবে।
আমি এখনো বিশ্বাস করো, আমার সমানে মনে হয় এক্ষুনি মৃণালদাকে দেখবো এখানে।
কিংবদন্তি চিত্র পরিচালক মৃণাল সেনের একশো একতম জন্মবর্ষে পরিচালক সৃজিত মুখার্জির শ্রদ্ধার্ঘ্য ছবি পদাতিক। এই ছবিতে মৃণাল সেনের কলেজ জীবন থেকে তাঁর প্রয়াণ এই সময়কালকে তুলে ধরা হবে। সম্প্রতি হয়ে গেল পদাতিক ছবির টিজার লঞ্চ।
আমরা মৃণাল সেনের জীবনের সত্তর বছরের ব্যাপ্তি দেখতে পাবো, উনিশশো আটচল্লিশ থেকে দু হাজার আঠারো। মানে একদম আমি বলবো যে মানে তার তার কলেজ লাইফ থেকে শুরু করে একদম শেষ অবধি দেখতে পাবো। তার জীবন উঠে আসছে, তার তার ব্যক্তিগত জীবন, তার পেশাদারি জীবন, তার সিনেমা, তার ডিসইলিউশনমেন্ট, তার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে চাকরি করা, তার তার রাজনৈতিক প্রেক্ষিতে তার অবস্থান, তার সিনেমার রাজনীতি, তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক, তার ছেলের সাথে তার সম্পর্ক, তার পিয়ার্সদের সঙ্গে তার সম্পর্ক, যেমন ঋত্বিক ঘটক বা সত্যজিৎ রায়। এছাড়া তার জীবন নিয়ে, সিনেমা নিয়ে যা তার চিন্তাভাবনা সেটা আসবে। সো সত্তর বছরের একটা ব্যাপ্তি আমরা ধরছি। চঞ্চল চৌধুরী এক নম্বর দুর্দান্ত অভিনেতা। দ্বিতীয় কথা, আমি বায়োপিক যেহেতু এবং যেহেতু আমি অ্যাকচুয়াল নাম ব্যবহার করছি মৃণাল সেন, কুণাল সেনের পারমিশন নিয়ে, সো একটা ফিজিক্যাল রিজেম্বলেন্স আমার দরকার ছিল। সেই রিজেম্বলেন্সের জায়গা থেকে আমার মনে হয় Chanchal fits the bill perfect. Anjan Dutta আসছেন একটি চরিত্রে, মমদি আসছেন না, কিন্তু মমদি একটা ড্রিম সিকোয়েন্সে আসছেন। সো আসছেন অনেক চরিত্র আসছেন যাদের আমরা চিনতে পারবো, তাদের হয়তো নাম ধরে আমরা চিনতে পারবো না, কারণ আমার নাম পাল্টাতে হয়েছে। আমার শুধু নাম ইউজ করার পারমিশন পেয়েছি মৃণাল সেন, গীতা সেন এবং কুণাল সেনের। সো এই তিনটে নাম অক্ষত আছে, বাকিগুলো চেঞ্জ হবে, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে কার কথা বলছি।
আমি এখানে যে সশরীরে উপস্থিত হতে পেরেছি এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, কারণ এই কাজটি যখন করেছিলাম অনেক চ্যালেঞ্জের ভেতর দিয়ে অনেক দুঃসময় যাচ্ছিল, সব কিছু মিলিয়েই তারপরেও চেষ্টা করেছি। সৃজিতদা যে যেভাবে চিন্তা করেছেন সেই সঙ্গে ওনার সঙ্গে আমার প্রথম কাজ এবং যারা আমার টিমে যারা ছিলেন, টোটাল টিমের আমার সহশিল্পী থেকে শুরু করে টেকনিশিয়ানস থেকে শুরু করে যারা যারা ছিলেন, সবার সঙ্গে আমরা চেষ্টা করেছি যে কতটা কাছাকাছি যাওয়া যায়, মৃণাল সেনের কত কাছাকাছি আমরা যেতে পারি। কেউ কেউ আমি আমার মতো অভিনয় দিয়ে বা আমার সহকর্মীরা তাদের যার যার চরিত্রে অভিনয় করে, সেই সঙ্গে আবার ওই সময়টাকে ধরার জন্যে সবার যে সাপোর্টটা, সেই সাপোর্টটা নিয়ে আমরা কতটা কাছাকাছি যেতে পারি, সেটার শুরু হলো টিজারের মাধ্যমে। আমি আশা করি যে সামনে যখন ট্রেলার লঞ্চ হবে, তারপর ছবিটা রিলিজ হবে, তখন পুরো ছবিটা যখন দর্শক দেখতে পারবেন, তখন তারাই বিচার করতে পারবেন যে আমরা আসলে কতটুকু অ্যাচিভ করতে পারলাম। প্রথম বিশ্বাস হচ্ছিল না এবং একটা পর্যায়ে আমি করতেও চাইনি যে আমি আসলে পারবো কিনা, ওনার চরিত্রে অভিনয় করার সে যোগ্যতা আমার আছে কিনা, এই ভেবে আমি পিছিয়ে যাওয়ার চেষ্টাও করেছি, কিন্তু সৃজিতদা ছাড়েননি। যে একজন অভিনেতা যখন কোনো চরিত্র অভিনয় করে, সেটা বাস্তবের চরিত্র হোক অথবা কোনো ব্যক্তির চরিত্রে, নির্দিষ্ট কোনো বিখ্যাত ব্যক্তির চরিত্রে বায়োপিকে হোক, তার কিছু প্রক্রিয়া আছে। এটা অভিনেতা হিসেবে বা অভিনেত্রী হিসেবে ওরাই জিনিসটা জানে, এটা বললে বড় খুব বেশি হবে না, তারপরে তার সম্পর্কে জানা, ওনার প্রচুর ফুটেজ আছে ইউটিউবে, সেগুলো দেখা বা সব কিছু মিলিয়েই, বা এই ভেতরের মানুষটি কীরকম, তার লেখা, তার কাজগুলো দেখা, কাজ দেখলে তো একজন মানুষের দর্শনটা বোঝা যায় যে সে ভেতরে কোন আদর্শিক মানুষ, সে সেই বিষয়গুলো নিয়ে চর্চা করতে করতেই আসলে কিছুটা অ্যাচিভ করার চেষ্টা করা।
এটা একটা অন্য রকমই ফিল গো, মানে যারা ছবিটা দেখেছে, দেখে ফেলেছে, ফেস্টিভ্যালে যারা দেখেছে তারা সবাই এই একই কথা বলেছে। আমি দেখিনি ছবিটা, আমি আমি দেখবো না, এখন নজর লেগে যাবে যে আমার জীবনের অন্যতম সেরা ছবি হয়ে এটা থাকবে। ধরো একটা চরিত্র এবং অফ স্ক্রিন আরেকজন অভিনেত্রী যে ওই চরিত্রের মতনই দেখতে, ওই চরিত্রের মতনই কথা বলে, তার মতনই পোশাক আশাক, তা সে যদি ওই চরিত্রে অভিনয় করে, এটা তো অনেক ইজি হয়ে যায় আমার মনে হয় আর্টিস্টের জন্য, ডিরেক্টরের জন্য। কিন্তু যাকে দূর দূর পর্যন্ত মানে মেলানো যায় না, তাকে কাস্ট করা এবং সেই সেই জায়গাটাই আমার মনে হয় আর্টিস্টের চ্যালেঞ্জ, যে এতটা দূরত্ব থাকা সত্ত্বেও সেটাকে মিলিয়ে দেবে। এবং আমার মনে হয় ওই কৃতিত্বটা পুরোটাই সৃজিত দা, যে সৃজিত দা ওটা ভেবেছে।
আমি এখনো বিশ্বাস করো আমার সমানে মনে হয় এক্ষুনি মৃণালদাকে দেখবো এখানে, এক্ষুনি মৃণালদাকে এদিকে দেখতে পাবো। মানে আমি কিছুতেই ভাবতে পারি না যে মৃণালদা আমাদের মধ্যে নেই। আর যেটা হয় সারাক্ষণ, মানে আমি যখন মৃণালদার বাড়ির সামনে দিয়ে যাই, হঠাৎ মনে হয় মৃণালদার সঙ্গে একটু দেখা করে যাই, এই কথাটা একটু মৃণালদাকে বলতে হবে, মানে সারাক্ষণ এইটা চলে আমার। আপনারা কেউ আমাকে ডাকতেন না, কেউ এই এতগুলো মাইক আমার সামনে থাকতো না যদি না মৃণালদা থাকতেন। মানে মৃণালদা আমাকে এই জায়গায় নিয়ে আসতেন। আজকে মানে আমার জীবনে যে মৃণালদা কত বড় একটা জায়গা জুড়ে আছেন, মানে আমার বোধহয় আমার বাবা মার পরেই মানে আমি বলবো যে মৃণালদা, আমার মৃণালদার বৌদি আমার দাদা বৌদি বলতে পারেন, আমার বাবা মা বলতে পারেন, আমার বন্ধু বলতে পারেন, মানে এত কিছুর মিশ্রণ মানে মৃণালদার মধ্যে। আর মৃণালদা এরকম একজন মানুষ, যেরকম মজার, সেরকম অদ্ভুত, সেরকম কি বলবো, মৃণালদাকে এক কথায় মানে এক্সপ্লেন, মানে ওনাকে এ বলা ভীষণ মুশকিল।
এই ছবিতে মৃণাল সেনের চরিত্রে দর্শক দেখতে পাবেন চঞ্চল চৌধুরীকে, অন্যদিকে গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন মনামী ঘোষ। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।